ভোররাতে শহরে শহরের দুর্ঘটনা তিলজলা থানার অন্তর্গত এম বাইপাস থেকে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে সরাসরি ফুটপাত পেরিয়ে দোকানে গিয়ে ধাক্কা মারে প্রথমে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে গাছটি ভেঙে ডাম্পারটি ফুটপাতে উঠে গেলেও সেখান থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি ধাক্কা মারে টাইলস মার্বেলসের দোকানে ঘটনায় ডাম্পারের খালাসি আহত হয়েছে মাথায় গুরুতর চোট লেগেছে বলে খবর চালক পলাতক দোকানে মজুদ থাকা প্রচুর টাইলস ভেঙে গিয়েছে বলে দাবি দোকানদারের মালিকের ঘটনাটি পঞ্চান্ন গ্রামের ঘটনা दिग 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 सारे सारे स्वागत दिग साथ रिस्टर्ब हैन बोले गन हा यो कत माझका अटो रात्रो भयो छ बोल साथीहरु बाफ को देखाएंगे त देर गाडीपुर साला बोल सबैले